নমস্কার বন্ধুরা, Sampa's lifestyle সবাইকে স্বাগত। আজকে আপনাদের সঙ্গে যেটা শেয়ার করব, আমরা অনেকেই অনেক রকমের বিরিয়ানি খেয়ে থাকি। এই যে চালটা দেখছেন, এটা হচ্ছে চিনি গুঁড়া চাল, এটা বাংলাদেশের চিনি গুঁড়া চাল। এই চিনি গুঁড়া চাল দিয়ে আজকে বিরিয়ানি রান্না করে দেখাবো। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি এই ভিডিওটিতে। চালটাকে ভালো করে ধুয়ে জলটা ঝরাতে দেব। ধোয়া হয়ে গেছে, এই যে জল ঝরাতে দিয়েছি, জলটা ঝরে গেলে এর সঙ্গে ঘি মেশাবো। চালটার জল ঝরে গেছে, এবার এইতে ঘি নিয়ে নিয়েছি, এই ঘিটা দিয়ে চালটা ভালো করে মাখিয়ে রেখে দেব। ঘিটা মাখানো হয়ে গেছে। এই ঘিটা মাখানোর কারণ হলো গন্ধটা, ফ্লেভারটা খুব সুন্দর আসে। চালেও সুন্দর একটা গন্ধ থাকে, তবু একটু ঘি দিলাম, আরও ফ্লেভারটা সুন্দর আসবে। এখানে পরিমাণ মতন আদা, জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন আর পরিমাণ মতন জল নিয়েছি। এবার এটাকে পেস্ট করে নেব। মশলাটা পেস্ট করা হয়ে গেছে। কড়াইতে ভালো করে তেল গরম করে পেঁয়াজের বেরেস্তাটা বানিয়ে নেব। পেঁয়াজের বেরেস্তাটা তৈরি হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। কড়াইতে তেল গরম করে এখানে নুন হলুদ মাখানো আলু রেখেছি, এটাকে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে আলুটা এবার নামিয়ে নেব। এখানে পাঁচশো গ্রাম মাংসকে ভালো করে ধুয়ে নুন হলুদ যে মশলাটা করেছিলাম সেই মশলা মিশিয়ে পনেরো মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম। এই মাংসটাকে এবার ওই যে আলু ভেজেছি যে তেলে, সেই তেলে ভেজে নেব। মাংসটা যে ভেজে নিচ্ছি, ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়ে তুলে নেব। মাংসটা ভাজা হয়ে গেছে। বন্ধুরা, আপনারা যদি চান মাংসটা তেলে এক এক করে ভেজে নেবেন, সেভাবেও পারেন, তাতে একটু সময়টা বেশি লাগে। এইভাবেও ভাজলে হবে। মাংসটা হয়েই গেছে, এবার আমি এটাকে তুলে নেব। মাংস ভাজার তেলে দারচিনি, এলাচ টুকরো করা একটা গোলমরিচ আর জিরে ফোড়ন দিয়ে দেব। একটু ভাজা হয়ে গেলে এক এক করে মশলা দিয়ে দেবো। পেঁয়াজ, টমেটো, আগে থেকে পেস্ট করা মশলা, নুন, সামান্য হলুদ। আগে আমি ওই মাংসের সঙ্গে আলুর সঙ্গে হলুদ দিয়েছিলাম, সেজন্য এখানে সামান্য হলুদ দেবো। এর সঙ্গে এবার একটু জল মিশিয়ে নেব। জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে ভালো করে মশলাটা আগে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার মাংস ভাজা আর আলু ভাজাটা দিয়ে আরও বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়ে জল দেব। মাংসটা কষানো হয়ে গেছে, এবার সামান্য জল দিয়ে সিদ্ধ করে নেব মাংসটাকে।
এখানে কিছুটা গুঁড়ো দুধ, ভাজা বাদাম আর পেঁয়াজের বেরেস্তাটা নিয়েছি, এগুলো সব মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেছে। মাংসটা রান্না হয়ে গেছে। এতেই সামান্য পরিমাণে একটু গরম মশলা দিয়ে দেব আর দেব ঘি। এবার এটাকে নামিয়ে নেব। এই যে মাংসের যে গ্রেভিটা রয়েছে, এই গ্রেভিতে ঘি মাখানো চালটা দিয়ে চালটাকে দশ মিনিট ভালো করে ভেজে নেব। চালটাকে ভালো করে ভেজে নিয়েছি বন্ধুরা। এবার এই চালটাকে একটা হাঁড়িতে নামিয়ে নেব। চালটাকে একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি, এই হাঁড়িতেই রান্না হবে। এই চালটার সঙ্গে এবার পরিমাণ মতন জল দেব। বন্ধুরা, আমি এই বাটি মেপে তিন বাটি চাল নিয়েছিলাম। এই বাটি মেপে জল আমি ছ বাটি জল গরম করে নিয়েছি, সেই জলটা এখন এখানে ঢেলে দেব। বন্ধুরা, আমি এখানে কিছুটা গরম জল রেখে দিয়েছিলাম। এই জলের সঙ্গে একটু আমুল দুধ মিশিয়ে নিয়ে এটাও ভালো করে ওর সঙ্গে মিশিয়ে দেব। পরিমাণ মতো নুন দিতে হবে বন্ধুরা। নুনটা দিয়ে দেখতে হবে, জলটা যদি নোনতা হয় তাহলে নুনটা ঠিক আছে, না হলে নুনটা একটু দিতে হবে। নুনটা দিয়ে এবার আমি দেখে নেবো যে নুনটা ঠিক আছে কি না। নুনের পরিমাণটা ঠিক আছে বন্ধুরা। এবার আমি এটাকে গ্যাসে দিয়ে এটাকে রান্না করতে দেব। এটাকে গ্যাসে বসিয়ে দিয়েছি, দশ মিনিট লো হিটে দিয়ে রান্না করে নেব। দশ মিনিট পরে ভাতের সঙ্গে মাংস, আলু, পেঁয়াজ বেরেস্তা, বাদাম, গুঁড়ো দুধ মিক্সড করে মিশিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে দমে দিয়ে রাখবো। দশ মিনিট পরে এর সঙ্গে গরম মশলা, বিরিয়ানি মশলা আর ঘি মিশিয়ে নামিয়ে নিতে হবে। কমপ্লিট হয়ে গেছে।
বন্ধুরা, বিরিয়ানি রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আজ এই পর্যন্তই, আবার।